রবিবার ইয়েমেন থেকে হুথিদের ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত হানে ইসরায়েলের প্রধান বিমানবন্দর বেন গুরিয়নের ৩ নম্বর টার্মিনালে। বেশ কয়েকবার চেষ্টা করেও ক্ষেপণাস্ত্রটিকে বাধা দিয়ে ধ্বংস করতে ব্যর্থ হয় ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। মুহূর্তেই পুরো এলাকাটিতে ছড়িয়ে পড়ে আতঙ্ক। বিমানবন্দরে থাকা লোকজন প্রাণের ভয়ে দিকবিদিক পালাতে শুরু করে। আহত হয় বেশ কয়েকজন। হামলার জেরে বন্ধ হয়ে যায় সব ধরনের বিমান চলাচল। পরিস্থিতি কিছুটা শান্ত হলেও ইউরোপ ও আমেরিকার বিমান সংস্থাগুলো পরবর্তী কয়েকদিনের জন্য তাদের ফ্লাইটগুলো বাতিল করায় বিপাকে পড়েছেন বিদেশি যাত্রীরা।
I'm supposed to go back to Paris today, and Air France canceled their flight. And I'm afraid it's going to be very difficult today to go back to France because all European carriers, from what I see on the information, have canceled.
এদিকে হামলাটির দায় স্বীকার করে দেওয়া এক ভিডিও বার্তায় হামলাটিকে বড় ধরনের বিজয় হিসেবে দেখছেন হুথি মুখপাত্র ইয়াহিয়া সারি।
نفذت القوة الصاروخية.
আল্লাহর রহমতে আমরা ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে একটি সফল সামরিক অভিযান পরিচালনা করেছি। অভিযানের ফলাফলও বেশ আশানুরূপ। আমেরিকান এবং ইসরায়েলের অভ্যন্তরীণ প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটিকে আটকাতে ব্যর্থ হয়েছে এবং এক ঘন্টারও বেশি সময় ধরে বিমানবন্দরের কার্যক্রম সম্পূর্ণ স্থগিত করে দিয়েছে।
منظومات الاعتراض.
বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলার পাল্টা জবাবে হুথি ও তাদের ইরানি পৃষ্ঠপোষকদের ওপর প্রতিশোধের হুমকিও দিয়েছে ইসরায়েল। রবিবার জেরুজালেমে সাইপ্রাসের প্রেসিডেন্ট নিকোস ক্রিস্টোডুলিডিসের সাথে বৈঠকের পর সংবাদ সম্মেলনে এমন হুঁশিয়ারি দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu.
The whole world is being challenged by the Houthis, including in the dastardly attack they did today near Ben Gurion Airport. We will not tolerate it. We will take very strong action against them.
অন্যদিকে গাজায় সামরিক অভিযান আরও তীব্র করার প্রস্তুতি নিচ্ছে আইডিএফ। ইসরায়েলি গণমাধ্যম the Times of ইসরায়েলের প্রতিবেদন অনুযায়ী উত্তর ইসরায়েল এবং ওয়েস্ট ব্যাংকে নিযুক্ত কয়েক হাজার রিজার্ভ সেনাকে একসাথে হওয়ার নির্দেশ দিয়েছে দেশটির প্রতিরক্ষা বাহিনী। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।